কাকের তৃষ্ণার্ত গল্প। একদিন এক কাক গরম ও অদ্ভুত শূন্য মরুভূমির মধ্যে উড়ছিল। তীব্র রোদ এবং ঝড়ের মতো গরম বাতাসে কাকটি একেবারে ক্লান্ত হয়ে পড়েছিল। তার গলা শুকিয়ে গিয়েছিল এবং তৃষ্ণায় শরীরটা কেঁপে উঠছিল। কাকটি মরুভূমির বিশাল শূন্যতা পার হয়ে কোথাও জল খুঁজছিল, কিন্তু কোথাও জল পাচ্ছিল না। ঘন্টার পর ঘন্টা উড়ে কাকটি একেবারে হতাশ হয়ে পড়ল। কিন্তু হঠাৎ করে তার চোখে পড়ল একটি জলপাত্র, যেটি কিছুটা দূরে মরুভূমির মাঝখানে পড়েছিল। কাকটি দ্রুত সেখানে চলে গেল। কাকটি পাত্রের কাছে এসে দেখল যে পাত্রে খুব কম জল আছে। জলটা পাত্রের তলানিতে ছিল এবং কাকটির ঠোঁট সেখানে পৌঁছানোর মতো ছিল না। কাকটি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে ভাবতে লাগল কিভাবে সে জল খাবে। তখন কাকটির মাথায় একটি বুদ্ধি এল। সে নিজের পাখায় উড়ে উড়ে ছোট ছোট পাথর খুঁজে পেল। কাকটি একে একে পাথরগুলি পাত্রে ফেলতে লাগল। প্রতিটি পাথরের সঙ্গে জল একটু একটু করে উঁচু হতে লাগল। কাকটি মনের মধ্যে চিন্তা করল, এভাবেই হয়তো আমি জল পান করতে পারব। কিছু সময় পর কাকটি দেখতে পেল যে জল পাত্রের মাঝামাঝি উঠে এসেছে। এবার তার ঠোঁট দিয়ে জল পান করা সম্ভব হল। কাকটি তৃষ্ণা মেটাতে শুরু করল এবং তার শরীরের ক্লান্তি একে একে দূর হয়ে গেল। কাকটি আনন্দিত হয়ে একটু বিরতি নিল, তারপর মরুভূমির শান্ত পরিবেশে কিছু সময় বিশ্রাম নিয়ে আকাশে উড়ে গেল। গল্পটির শিক্ষা হল, বুদ্ধিমত্তা এবং সংকল্পের মাধ্যমে কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যায়।